প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আরো নতুন একটি বিজ্ঞাপন। আজকে আপনাদের জন্য আমি খুবই সুন্দর একটি জায়গার বিজ্ঞাপন নিয়ে আসছি। আশা করি আপনাদের জায়গাটি পছন্দ হবে। জায়গাটির সামনে আমি এখন যাচ্ছি। আপনারা আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 14 ফিটের রাস্তা, 14 ফিটের পাকা রাস্তা। আশেপাশের যে পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই জনবহুল এলাকায় একটি জায়গার সন্ধান আমি দিতে যাচ্ছি আপনাদের। এখানে ঘর ভাড়া, ফ্ল্যাট ভাড়া, টিন সেট বাড়ি অথবা হুঁশিয়ারি গার্মেন্টস, যে কোনো কিছু ভাড়ার অনেক চাহিদা আছে। আপনারা জায়গাটিতে যে কোনো স্থাপনা করেই ভাড়া দিতে পারবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড সংলগ্ন এসব এলাকাগুলা আপনারা যদি সম্ভব হয় এক খণ্ড জমি কিনে রাখেন, লস হবে না। এসব এলাকার ভালো চাহিদা, বাজার, রোড, ঘাট, লোকজন, লোকালয় সব কিছু আপনারা এসব এলাকার সুযোগ সুবিধাগুলো পাবেন। অন্য অন্য এলাকার চাইতে নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকার আশেপাশে যে এলাকাগুলা, এসব এলাকাগুলোতে যদি সম্ভব হয়, আপনাদের বাজেটে হয়, ছোট আকারে হলেও জায়গা কিনে রাখুন। বড় রাস্তাটি দিয়ে আমি এখন এই যে আপনারা আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, কাঁচা রাস্তা, এটি 14 ফিট রাস্তা থেকে 10 ফিট, 10 ফিট রাস্তায় আমি ঢুকলাম। 14 ফিটের রাস্তা থেকে মাত্র দ্বিতীয় প্লট আমি যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলা কাজ করতেছে। এরাও জায়গাগুলা ক্রয় করেছে, ক্রয় করেই এই বাড়ির কাজ করতেছে। তো যখন আপনি একটি খালি জায়গা ক্রয় করতে দেখতে আসবেন, তখন হয়তো জায়গাটি পছন্দ না হতে পারে, কিন্তু যখন বাড়ি করবেন তখন জায়গাটি এমনিতেই ফুটে ওঠে, সুন্দর হয়। তো আপনারা বাজেট অনুযায়ী জায়গা চয়েস করবেন, এলাকার বিষয়গুলো মাথায় রাখবেন। আমি জায়গাটির সামনে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা, ভরার জায়গা। এরকম সুন্দর জায়গা খুব কম পাওয়া যায়। জায়গাতে ভরাটার কোনো কাজ নাই, তেমন কোনো লেবার খরচ নাই। আপনারা দেখতে পাচ্ছিলেন লেবাররা কাজ করতেছে। আশেপাশে বিল্ডিং বাড়িঘর কিন্তু সবকিছুই আছে, গ্যাস আছে এসব এলাকায়, বিদ্যুৎ, ড্রেনেজ ব্যবস্থা, সকল নাগরিক সুযোগ সুবিধাই কিন্তু এই এলাকাটিতে আছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি এখানে জমির পরিমাণ 3.5 শতাংশ, 2 কাঠা 50 পয়েন্ট জায়গা। আপনি এখানে 2 ইউনিটের একটি বাড়ি করতে পারবেন সুন্দর। আর যদি যেভাবে আছে এভাবে যদি একটি শেড করে ভাড়া দিতে পারেন, তারপরও আপনার মিনিমাম 30,000 টাকা ভাড়া এখান থেকে আপনি নিতে পারবেন। তো এরকম সুন্দর একটি জায়গার সন্ধান আপনাদেরকে আমি দিলাম। এই জায়গাটির পরিমাণ 3.5 শতাংশ, রাস্তা 10 ফিট, এখনো পাকা হয়নি রাস্তাটি, পাকা 14 ফিট, 14 ফিটের থেকে এই জমিটি দ্বিতীয় প্লট। আপনারা যদি এই জায়গাটির বাজেট হয় তাহলে অবশ্যই কিনে রাখবেন। এই জায়গাটির সকল ডকুমেন্ট 100% ওকে আছে, খুব সলিড একটি জায়গা আমি আপনাদেরকে সন্ধান দিলাম। তো এই জায়গাটির মূল্য, প্যাকেজ মূল্য 80 লক্ষ টাকা। 3.5 শতাংশ জায়গা, প্যাকেজ মূল্য 80 লক্ষ টাকা, এর চেয়ে আর কম হবে না, ফিক্সড দাম। তো আপনাদের যদি এই জায়গাটি পছন্দ হয় তাহলে এটির লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড সংলগ্ন এলাকা, মামুদপুর এলাকায় এই জায়গাটির অবস্থান। এই এলাকা এবং এই লোকেশন এরকম দাম 80 লক্ষ টাকা, 3.5 শতাংশ। যদি আপনাদের বাজেট হয় আর এলাকা পছন্দ হয় তাহলে অবশ্যই জায়গাটি আপনারা ভিজিট করতে আসবেন, দেখতে আসবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি, আশা করি আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন এবং জায়গাটি ভিজিট করতে আসবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।